রোজা আর পূজা এটা নিয়ে আমরা বয়ান করেছি। এ বিষয়ে আর যেহেতু চলেই গেছে পূজার মৌসুম, আর এগুলো বিষয়ে সতর্ক থাকবো ইনশাআল্লাহ। আমরা মুসলমান, রোজা আমাদের উপরে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। উনি বুঝাইতে চেয়েছিলেন যে এমনও সময় আছে যে রমজান মাসে আমরা রোজা রাখি আর রমজান মাসে তাদের দুর্গা পূজা পড়ে যায়, এটা সময়ের কারণে। এখন উনি বুঝাইতে চেয়েছেন একটা, আমরা বুঝেছি একটা, অথবা উনি যেটা বুঝাইতে চেয়েছেন হয়তোবা তার বক্তব্য একটু এদিক সেদিক হয়ে যেতে পারে। এজন্য সতর্ক হয়ে কথা বলা লাগবে। আমরা মুসলমান, আমরা অমুসলিম ভাইদেরকে শ্রদ্ধা করব, সম্মান করব, কিন্তু রোজার পূজাকে মিলানোর চেষ্টা করব না। এই বিষয়গুলো নিয়েও আমাদের সতর্ক থেকে কথা বলা উচিত, কারণ প্রত্যেকটা কথা মিডিয়া রেকর্ড হচ্ছে। এজন্য আমাদের ভেবে চিনতে পা ফেলতে হবে। কথা বলা ঠিক কি না? যুবক, এদিক খেয়াল করে শোনো, এদিক খেয়াল করে শোনো। পূজার মেলায় যাও, রং তামাশা করো, মুসলিম পরিচয় দেওয়ার পরে বউ বাচ্চার সঙ্গে নিয়ে পূজার মেলায় যাইতেছো আর গান গাইতেছো, মেলায় যাই রে, মেলায় যাই রে, আছে না নাই? আচ্ছা হাসেন, এ কথাগুলো বাস্তব কিনা বলেন? এমনও মুসলমান আছে বলে, হুজুর পূজার মেলায় গেছিলাম, মন্দিরে যা দিকে অনেক কলা লাড়ু সামলাইতে পারি নাই, কয়েকটা কলাও খাইছি, লাড়ু খাইছি, হুজুর কি গুনাহ হয়েছে? কত বড় বদমাইশ চিন্তা করেন। প্রতিমার নামে কোনো কিছু যদি উৎসর্গ করা হয় সেটা খাওয়া মুসলমানের জন্য জায়েজ না হারাম? শোনেন, মুসলমান পরিচয় দেন। আজকের মাহফিলে অমুসলিম আসতে পারে, কিন্তু আজকে যখন আপনি জুমার সলাত আদায় করেছিলেন, বলেন তো বাজান, জুমার নামাজ পড়ার জন্য কি দুই একটা অমুসলিম আসছিল? ঈদের নামাজ পড়ার সময় আপনাদের এলাকায় দুই চারজন অমুসলিম আসে? জানাজা পড়ার সময় আসে? হ্যাঁ, অবশ্যই শবে বরাতে আসে। লাইলাতুল কদরে মসজিদে কেউ আসে না? তাহলে অমুসলিম ভাইয়েরা জুমার নামাজ পড়তে আসে না, ঈদের নামাজ পড়তে আসে না, শবে বরাতে আসে না, লাইলাতুল কদরে আসে না, আপনি মরে গেলে জানাজার নামাজ আসে না, কুরবানির দিনে আপনার বাড়িতে গরু জবাই করা হয়, অমুসলিম এসে গোস্তর ভাগ নিতে আসে না। আর আপনি মুসলমান ইমানদার দাবি করে কেমনি পূজার মেলায় যান? একজন হিন্দু তার মনে আপনার ধর্ম নিয়ে এরকম চিন্তা ভাবনা, যেটা অমুসলিম হিসাবে এটা আমার উৎসব নয়, এটা মুসলমানের উৎসব, সে আপনার উৎসবে এসে অংশগ্রহণ করে না। আপনি মুসলমান পরিচয় দেওয়ার পরেও কেন অমুসলিমদের উৎসবে গেলেন? তার মানে আপনার ভিতরে কোনো সভ্যতা ভদ্রতা নাই। কথা বলে ঠিক না? আপনি কি মুসলমান? তাদের পূজার উৎসবে কেন গেলেন? কথা বলেন না কেন?
নিরাপত্তা নিশ্চিত করার জন্য রাষ্ট্র ব্যবস্থা নেবে, প্রশাসন দায়িত্ব নেবে। কিভাবে তাদের পূজাটা সুন্দর হয়, আমাদের দায়িত্ব হলো নিরাপত্তা নিশ্চিত করা। কথা কয় না কেন? রাষ্ট্রের দায়িত্ব হলো অমুসলিমদের নিরাপত্তা নিশ্চিত করা। কোনো এলাকায় যদি মুসলমানেরা ক্ষমতায় থাকে আর ওই জনপদে যদি অমুসলিম থাকে, মনে রাখবেন ডিমের ভিতরে কুসুম যতটা নিরাপদ, মায়ের কোলে শিশু যেমন নিরাপদ, অমুসলিমেরা মুসলমানের কাছে তার চেয়ে বেশি নিরাপদে থাকবে। তাদের জানমাল সবকিছুর নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের। কথা বলা। কিন্তু তাই বলে তাদের তালে তাল মিলে পূজা করবেন, প্রসাদ খাবেন, লুলু দিবেন, এটা মুসলমানের সাথে যায় না। কথা বলেন, মাথা ঠিক রাখেন, পাগল হয়ে যায় না, ইমান হারা হয়েন না। আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন। এটা জোরে বলেন আমিন। সন্তানদেরকে মানুষ বানাইতে চাইলে শিরিক থেকে বাঁচায় রাখা লাগবে। সন্তানকে বুঝাইতে হবে, বাবা এটা অমুসলিমদের উৎসব, এটা আমাদের উৎসব নয়। অনেকে কয় হুজুর ছেলে বায়না করছে, কি কান্নাকাটি মেয়েটা করছে হুজুর, আমি একটু গেছি, একদিন গেলে কি আমি হিন্দু হয়ে গেলাম? এই ঠেটারে বুঝাবে কে বলেন? সন্তান কান্নাকাটি করতেছে, তেপুনিয়া পার্কে নিয়ে যায় ঘরে। সন্তান কান্নাকাটি করতেছে, স্বপ্ন করে নিয়ে যান, কাচ্চি বিরিয়ানি কিনে খাওয়ান, তাও পূজার মেলায় নিয়ে যাওয়া যাবে? সন্তানকে মেলায় নিয়ে যায় পুজ দেওয়া লাগবে না। বাবা হয়েছে সব। রাগ করতেছেন আপনারা? টিস্যু চাইলাম, নিয়ে চাইলাম, কিচ্ছু দিলেন না। আরে দিল দিয়া কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? আলোচনা চলবে না দোয়া করব? লিল্লাহে থাকবেন। তাহলে মুসলমান হিসেবে হাত তুলে ওয়াদা দেন, জীবনে কোনোদিন পূজার মেলায় যাব যাব ইনশাল্লাহ। এটা অমুসলিম ভাইদের উৎসব, হিন্দুদের উৎসব হিন্দুদের কাছে, খ্রিস্টানদের উৎসব খ্রিস্টানদের কাছে, বৌদ্ধদের উৎসব বৌদ্ধদের কাছে, মুসলমানের উৎসব মুসলমানের কাছে। আমাদের উৎসবে তারা আসতে পারে, আমাদের ধর্ম লালন পালন করা দেখে তারা মুসলমান হতে পারে। কথা কয় ঠিক না? কিন্তু আপনি গেছেন কোন আশায়? হ্যাঁ, আপনি কিসের আশায় গেছেন?